Banstala station, এটা বাঁশতলার এখানে আমি আইসক্রিম কিনছি। ছোটোবেলায় এই টাইপের আইসক্রিমগুলো প্রচুর। এটা কি জল আইসক্রিম না কি আইসক্রিম? ওই যেটা কি বলে ওটাকে?
ওটা জল আইসক্রিম আছে পাঁচ টাকা বলা।
আচ্ছা, এটা কি
এটা এটা জলের মতো নেই, এটা মালাই।
মালাই আইসক্রিম? আচ্ছা, দুধ মালাই যেটা বলে, সাদা রঙের নাকি?
হ্যাঁ, দুধ আছে, বেল আছে, সাধারণ এইগুলাই।
আচ্ছা, আমি দশ টাকায় চকোবার পেলাম। Okay, thank you. তো চকোবারটা খাই। এটা কি জিনিস অ্যাকচুয়ালি? এই ফলটা কিসের? এটা কি কোনো মানে জঙ্গলি গাছের ফল না কোনো ভালো কিছু জিনিস? আমি তো বুঝতে পারছি না। হুম, লাল লাল হয়ে আছে যেগুলো, ওগুলো সব কাজু ফল। এটাকে পুড়িয়ে এখান থেকে কাজু বাদাম বার করা হয়। তো একটা কাজু ফলকে মোটামুটি একটু কাছাকাছি এনেছি, এটা কাঁচা। তবে গাড়িটা এখানে দাঁড় করালাম কারণ সাইডে একটা জঙ্গলের মাঝখানে একটা বাড়ি দেখতে পেলাম। আচ্ছা, রাস্তার মধ্যে এরকম শাল ফুল অনেক পড়ে আছে। এগুলো আগে আমরা ছোটোবেলায় খেলতাম, এগুলো এরকম ঘুরে ঘুরে পড়ে। চারদিকটায় জঙ্গল, আর জঙ্গলের মাঝখানে একটা নতুন বাড়ি হচ্ছে। তো এগিয়ে গিয়ে দেখি কি আছে। এই সাইডে যাওয়ার রাস্তাটা এই জন্য নেই, এই জায়গাটায় কাটা আছে যাতে হাতিরা যাতে না আসতে পারে। এদিকে একটা রাস্তা আছে দেখছি, এই রাস্তাটা দিয়ে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। বাড়িটা একদম নতুন তৈরি হয়েছে, কেউ নেই যতদূর মনে হচ্ছে। এই যে বাড়িটা, চলো আস্তে আস্তে এগিয়ে যাই। নতুন কাঠের দরজাও লাগানো হয়েছে। আমি ওই সাইড দিয়ে যাই নাকি? হ্যাঁ, না এদিকে রাস্তা, এদিকে আবার দরজাটা বন্ধ আছে। বাড়িটা কীরকম একটা জায়গায় আমি এই সাইড থেকে আবার দেখাই। চারদিকটা জঙ্গল, ঠিক আছে, চারিদিকে জঙ্গল, এইদিকে একটা সিঁড়িও রয়েছে, ঠিক আছে। আর এই সাইডে পেছন দিকে আরেকটা বাড়ি আছে। এটা একটা নতুন বাড়ি, আর এখানে একটা আরেকটা বাড়ি। তো চলো, আর এখানে কিছু দেখানোর নেই। মানুষ যে মানে এই যে অ্যাটমসফিয়ারটা আছে না, এই যে চারদিকটা জঙ্গল, ঠিক আছে, মাঝখানে এরকম একটা বাড়ি, জাস্ট ইমাজিন করো যে এরকম একটা জায়গায় তুমি তুমি রাত্রিবেলায় আছো। এই সাইডগুলো যে কাটা রয়েছে যাতে হাতি না আসতে পারে। এরকম মাঝে মাঝে আমি ঘুরতে বেরোই, যখন ঘুরতে বেরোই তখন যখন এইসব জায়গায় আমি আসি তখন আমি ভাবি যে শহরের নানা রকম যানজট, এই সমস্ত আওয়াজ, হই হট্টগোল, তার মধ্যে এই এরকম একটা জায়গায় কতটা শান্তি পাওয়া যায়।